1,10,000 টাকায় ডাবল ডিস্ক পালসার, 1,10,000 টাকায় ডাবল ডিস্ক পালসার, আর 1,10,000 টাকায় ডাবল ডিস্কের 4B।
1,10,000 টাকায় ডাবল ডিস্কের পালসার 4B।
এখন আপনি কোনটা নেবেন সেটা আপনার ইচ্ছা।
এটা কিন্তু সম্পূর্ণরূপে আনটাচ ইঞ্জিল, আনটাচ ইঞ্জিলের 4B, এটাও কিন্তু আনটাচ ইঞ্জিল।
আনটাচ ইঞ্জিন,
এই গাড়ি 65, আপনার 75, 70 আর 15 মডেলের আপনার পালসার পেয়ে যাবে মাত্র 75,000 টাকায়।
মানে 22-এর ভার্সন 2 মাত্র 1,65,000, তাও নাম্বার করা।
ঠিক আছে, হ্যাঁ, 85,000 টাকা।
85-তে ডিসকভার,
85-তে ডিসকভার সিবিএস ব্রেক 60,000 টাকা, মাত্র 60,000 টাকা ডিসকভার।
60,000 ডিসকভার,
এটা দাম দিয়ে দিচ্ছি মাত্র 35,000 টাকা, অনলি 35।
অনলি 35।
দাম থাকবে মাত্র 70,000 টাকা।
লিভো
লিভো মাত্র 85,000 টাকা, অনলি 85।
অনলি 85, 22-এর তাও নাম্বার করা। আপনার কিন্তু প্রত্যেকটা বাইকই নাম্বার করা।
সব নাম্বার গাড়ি, কোনো ওয়ানটেস্ট গাড়ি নেই। এটাও 1,15,000, এটাও 1,15,000, যে যেটাই নেক 1,15,000।
কত মডেল এগুলো?
এটা 17, এটা 19-এর।
19-এর।
হ্যাঁ, আপনার পিছন থেকে শুরু করে 70,000 80,000 টাকার ভিতরে আপনার ভালো ভালো গাড়ি পাওয়া যাবে এখানে। আর কোনো বাজে কোনো আপনার চায়না গাড়ি না। আপনি রাইড শেয়ার করতে চান, আপনি দেখেন এই যে পালসার, এটা দিয়েও রাইড শেয়ার করতে পারবেন, এটা দিয়েও করতে পারবেন, আরটিআর দিয়েও করতে পারবেন, হাংতো দিয়ে অ্যাভেলেবেল।
এটা দিয়ে করতে পারবেন, হাং দিয়ে করতে পারবেন। ছোটো বড় সব মিলে কিন্তু অনেক বাইক আছে, আরটিআর, পালসার, এবং লাখ টাকার নিচে এই বাইকগুলো কিন্তু সব কিন্তু লাখ টাকার নিচে। আর বেশিরভাগ বাইকের সাথে কিন্তু স্মার্ট কার্ড পেয়ে যাবেন। এই যে আমি শুরুতে দেখা দিচ্ছি কেন, কারণ এখানকার বাইকগুলো কিন্তু ভাই কিন্তু 80% বাইক, 80 থেকে 90% বাইক সব স্মার্ট কার্ড সহ এবং প্রথম মালিকের হাত থেকে নিজে গিয়ে কথা বলে চালিয়ে ভিডিও করে প্রমাণ সহ সব কিছু কিন্তু ডকুমেন্ট সহ কিন্তু নিয়ে আসে। আর আমি এই মুহূর্তে যে জায়গাটাতে আছি এটা হচ্ছে জুয়েল মোটরস। আমার সাথে আজকে আছেন জুয়েল ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? ধরেন আপনার কার্ড।
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
শুধু কি এগুলি আছে নাকি আরো আছে?
আরও আছে, আরও আছে।
আরো আছে। আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
ঢাকা উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে 1 কিলো ভিতরে, ফায়দাবাদ কাঁঠালতলা। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে পেয়ে যাবেন জুয়েল মোটরস।
আচ্ছা
তো আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আপনারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন দয়া করে এক একটা শেয়ার করে দিয়েন, এমন না যে ভিডিওটা কোনো খারাপ ভিডিও বানাচ্ছি। আর আজকের যে গাড়িগুলো থাকবে সত্যি বলতে এটা একবারে কিভাবে বলবো, মনে করেন যে আমি বুকে হাত দিয়ে বলতে পারি সব কটা গাড়ি একেবারে নেওয়ার মতন বা কোনো গাড়ি কোনো খারাপ কন্ডিশনে নাই। ঠিক আছে,
আচ্ছা, ওকে ভিউয়ার, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন। আমরা শুরু করবো কোন দিক থেকে?
এদিক থেকেই শুরু করে দিই।
ওকে, আমরা এই পাশ থেকে শুরু করি। আমি কিন্তু শুরুতেই বলেছি আজকে মাত্র হচ্ছে 35,000 টাকা বাইক পাবেন, 45,000, 55,000, 60,000, 65,000, সব বাজেটের বাইক পাবেন।
হ্যাঁ সেগুলো আছে।
আচ্ছা
35,000 টাকার যে বাইক, আমি চ্যালেঞ্জ করে বলবো যে যদি ওই লোক যদি এই গাড়িটা 35,000 টাকার বাইক নিয়ে যদি উনি রাস্তায় থেমে থাকে বা উনি 200 কিলো চালাবে তারপরে গাড়ি নিবে, 35,000 টাকায় যে বাইকটা দিব সেটাও নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, তারপর আবার কাগজ আপডেট, প্লাস উনি 200 কিলো চালাইয়া তারপর আমার গাড়ির দাম দিবে।
আচ্ছা আচ্ছা
এর ভিতরে যদি গাড়ি বন্ধ হয় ওইখানে ফালাই দিয়ে চলে যাবে, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, ঠিক আছে, আমরা শুরু করি।
এফআই আপনার এসপি 11,000 কিলো চলা, বাইকটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো দাগ ঘষা মাজা স্কেচ কিচ্ছু নাই।
এসপি
প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজ আপডেট করা আছে। আর এই গাড়িটার দাম রাখতেছি মাত্র আমরা 1,45,000 টাকা।
1,45,000 ফিক্সড, মানে একদম একদমে।
1,45,000 ফিক্সড।
আমি শুরুতেই বলছি যে আজকে যে বাইক দেব একদমে, এখানে ধরেন bangladesh এর
কোনো দাম দর, কোনো মার্কেটিং করার কোনো ইচ্ছা থাকলে তাহলে বলবো যে না ভাই এটা না,
মানে সোজা কথা হচ্ছে কি দামটা এমন থাকবে যেন আসলে বার্গেনিং করার কোনো জায়গাও থাকবে না।
ঠিক আছে, কোনো জায়গা নাই আর কি। আমি এমনভাবে দিতেছি যেখানে কোনো মার্কেটিং করার কোনো অপশনই নাই।
আচ্ছা
আপনার নাম বলে যদি কেউ আসে যে আমি salauddin ভিডিও দেখে আসছি এই গাড়িটা নেওয়ার জন্য, আমি ওনাকে 2000 টাকা সম্মান করব।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা সম্মান করবেন,
হ্যাঁ, প্লাস উনি দেখাবে যে আমি শেয়ার দিয়ে আসছি।
শেয়ার দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপরে থ্রিলার দেখতে পাচ্ছি,
আর থ্রিলার এখানে এটা হচ্ছে যে 21-এর মডেল।
21-এর মডেল।
হ্যাঁ, 2 বছরের পেপারস, প্রথম মালিক, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, এনি টাইম নাম ট্রান্সফার।
ওকে,
প্রত্যেকটা গাড়ি এনি টাইম নাম ট্রান্সফার, এটাও কোনো ঘষা মাজা কোনো কাজ কাম নাই, নিবে আর চালাবে। আর এই গাড়ির দামটা থাকতেছে মাত্র 1,15,000 টাকা।
1,15,000,
1,15,000। এটার কম দেওয়ার মতন জায়গা নাই ভাই, আপনার জায়গা নাই।
দা জায়গা নাই,
তারপরও আপনার ভিউয়ার্সরা আসলে যতটুকু সম্মান করা যায়।
12 করে দেন, এটা 12 করে দেন।
হ্যাঁ না, 12 করবো না, যান ওই 1000 টাকা উনি আসলেই সম্মান করে দিব।
আচ্ছা 14 যান, 14, আমি বুঝছি আপনি পারবেন না, আপনি আচ্ছা আসলে 1,14,000 টাকায় এবিএস থ্রিলার পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে আছে আপনার 22-এর মডেল, 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন করা, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট, আর প্রথম মালিক।
এফজেড ভার্সন 2
আর এই গাড়িটার দাম রাখবো মাত্র আমরা 1,65,000 টাকা।
মাত্র 1,65,000-তে,
মাত্র 1,65,000-তে। আপনি মনে করেন যে এরকম একটা বাইক, এটা কথায় না কাজে বিশ্বাসী, আপনি দেখলে চালাইলে ওনারা বুঝতে পারবে এটা নেওয়া যায় কি না,
মানে 22-এর ভার্সন 2 মাত্র 1,65,000, তাও নাম্বার করা,
ঠিক আছে। হ্যাঁ, আপনার 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, মেয়াদ আছে, 26-এর হয়তো মাঝামাঝি আছে।
26 পর্যন্ত মেয়াদ আছে। আচ্ছা hero হাঙ্ক আছে কিনা? জি হাঙ্ক আছে, মাসুদ খান ভাই আছে হাঙ্ক।
হ্যাঁ হ্যাঁ কাছে
আচ্ছা রিফাত রাজ লেখছে আছে, লাগবে, আসেন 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 ভাই আসেন। hero এক্সট্রিম 125 সিসি আছে নাকি?
না,
125 নাই না? আচ্ছা gixxer দেখতে পাচ্ছি আমরা
gixxer দুইটাই যে যেটাই নেক দাম থাকবে মাত্র আজকে 1,15,000 টাকা করে।
1,15,000, এটাও 1,15,000।
1,15,000, কোনো মার্কেটিং নাই। এটাও 1,15,000, এটাও 1,15,000, যে যেটাই নেক 1,15,000।
কত মডেল এগুলা?
এটা 17, এটা 19-এর।
19-এর।
হ্যাঁ দুইটাই, এটাও 17 ম্যানুফ্যাকচার, এটা 19-এর ম্যানুফ্যাকচার, কিন্তু এটা নিতে হলে নাম ট্রান্সফার করেই নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। আর কুরিয়ারের ব্যবস্থা আছে তো নাকি ভাই?
সারা bangladesh এ কুরিয়ার করে থাকি, সেই ক্ষেত্রে আমরা অগ্রিম 10,000 টাকা নিয়ে থাকি।
আচ্ছা
টাকা দিতে আপনার অবিশ্বাস থাকলে ঢাকার শহরে কোনো বন্ধুবান্ধব আত্মীয় স্বজন থাকলে তাকে আমার শোরুমে পাঠিয়ে দিবেন, দেখবে, প্রয়োজনে সেও দেখবে, আপনিও ভিডিও কলে দেখবেন। আমাদের দোকান কিন্তু মেইন রাস্তার সাথেই, এটা আমাদের শোরুম।
আচ্ছা
অনেকে প্রতারিত হইতেছে কুরিয়ারে টাকা পাঠাইয়া, আপনার একটা বাইক উনি প্রতারক হইতেই পারে, তো ভালো ই করেন। আর আমাদের তো আপনার 10,000 টাকার জন্য আমার এই প্রতিষ্ঠান বন্ধ রাখবো না। এই প্রতিষ্ঠানে 5 লাখ টাকা অ্যাডভান্স আছে, আপনার 10,000 টাকার জন্য আমি 5 লাখ টাকা আর ই করবো না। আমার স্ক্রিনে যে নাম্বার যে দেওয়া আছে, আমার সাইনবোর্ডে ওই নাম্বারই দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, তিনটা বাইক স্পেসিফিক যদি আমরা একটু বলি, যে দেখেন চাকা থেকে শুরু করে ওভারঅল যদি আমরা দেখাই, এই যে দেখেন দুইটা চাকাই কিন্তু ভালো আছে এবং
শুধুমাত্র চাকা না, আপনার আউটলুকও ভালো আছে, ইঞ্জিনের সাউন্ডও ভালো আছে।
আচ্ছা
আমি ওনাকে বলে দেব এই গাড়িটা নেওয়ার পরে মোবিল চেঞ্জ করে উনি চালাবে। এই গাড়ির পিস্টন গ্যারান্টি আপনার এক কথা ইঞ্জিন গ্যারান্টি দিতেছি 1 মাসের।
আচ্ছা,
আর কি বলবো বলেন?
আর কিছু বলা লাগবে না, গ্যারান্টি যেতে দিচ্ছি।
সেকেন্ড হ্যান্ড বাইকের কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আমি কোনো বাইকের দিচ্ছি না, আনটাচ ইঞ্জিনের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি না, কিন্তু এই বাইক করার আমি দিয়ে দেবো, কারণ আমি জানি এই বাইকগুলো কি আছে না আছে।
আচ্ছা কত দিচ্ছেন এটা?
ঠিক আছে, মাত্র 1,15,000 টাকা, 1,15,000।
1,15,000। আমি তো 10 বলছি ভাই,
আপনি তো বলছেন এখন কি করব,
আপনি কি বাড়াই চাইলেন ভাই?
না বাড়াই চাই নাই, আমার তো 15 বছর নিয়ে ছিল।
নিয়ত ছিল, দেন কমাই দেন, 10ই করে দেন।
জি দশে করতে পারি, কিন্তু শর্ত একটা আছে, কোনো মার্কেটিং হবে না। salauddin ভাইয়ের ভিডিও দেখে আসছি ভাই, এলান 1,10,000 টাকা। যদি এইরকম কোনো ভাগ্যবান ব্যক্তি আসে বা কোনো বড় ভাই আসে তাহলেই 1,10,000।
1,10,000 টাকায় ডাবল ডিস্ক পালসার, 1,10,000 টাকায় ডাবল ডিস্ক পালসার, আর 1,10,000 টাকায় ডাবল ডিস্কের 4B।
1,10,000 টাকায় ডাবল ডিস্কের পালসার 4B।
এখন আপনি কোনটা নেবেন সেটা আপনার ইচ্ছা।
এটা কিন্তু সম্পূর্ণরূপে আনটাচ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিনের 4B, এটাও কিন্তু আনটাচ ইঞ্জিন।
আনটাচ ইঞ্জিন, এটাও আনটাচ ইঞ্জিন,
হ্যাঁ, এটার কাজ করানো হয়েছে, কিন্তু
এটার কাজ করানো হয়েছে। দেখেন ভাইয়ের একদম সরল মনে সব বলে দিচ্ছে।
তিনটা গাড়িতে কোনো গাড়িতে কোনো কাজ নাই।
আচ্ছা
আমি আবারও বলতেছি, ভিডিওটা তো আছে, কথা তো আমার, আমি তো বলতেছি, এটা তো আর এআই দিয়ে তৈরি না।
হ্যাঁ রাইট,
তিনটা বাইকের কোনো কাজ নাই। উনি আসার পরে যদি দেখে যে কোনো গাড়িতে কাজ আছে, উনি যেখান থেকে আসে উনি গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
ওকে, আমরা নেক্সট চলে আসি পালসার সিঙ্গেল ডিস্ক দেখতে পাচ্ছি, এটাও কিন্তু আগুন অফার থাকবে আজকে।
পালসার সিঙ্গেল ডিস্ক, এটা আগুন অফার, গাড়িটা আগুন লুকে, একেবারে আউটলুকটা দেখেন, কোনো ফাটা ভাঙ্গা দাগ স্কেচ কিচ্ছু নাই।
আচ্ছা
গাড়িটার দাম থাকবে আজকে কত জানেন?
কত
মাত্র 90,000 টাকা।
পালসার মডেল?
পালসার মডেল হচ্ছে যে আপনার 18 ম্যানুফ্যাকচার, 20-এ কিনা 20-এ রেজিস্ট্রেশন করা, 26 সাল পর্যন্ত কাগজ update, digital plate, smart card, প্রথম মালিক, উত্তরা বিআরটি।
বাহ, উত্তরা বিএটে, গুড।
হ্যাঁ, আর এই গাড়িটার দাম 90,000 টাকায় ফিক্সড অ্যান্ড ফাইনাল।
আচ্ছা একটা hero হাং ডাবল ডিস্ক কিনতে চাই 90,000 টাকার মধ্যে।
না, ডাবল ডিস্ক নাই, সিঙ্গেল ডিস্ক আছে, দাম মাত্র 70,000 টাকা।
আচ্ছা তারপরে দেখতে পাচ্ছি ডিসকভার ভাই,
ডিসকভার 125, 20-এর মডেল, 20-এর ম্যানুফ্যাকচার, 20-এর কেনা, 20-এর রেজিস্ট্রেশন, দাম মাত্র 85,000 টাকা।
85-তে ডিসকভার।
85-তে Discover, CBS brake, digital meter.
ভাই ফিক্সড বলতেছেন কিনা আমাকে আগে বলেন, নাকি 80 করবেন?
হ্যাঁ, না, 85 ফিক্সড।
85 ফিক্সড, তার মানে ফিক্সড বলছেন, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ,
85,000 টাকায় ডিসকভারটা পেয়ে যাবেন। তবে আমি বারবার বলে দিচ্ছি এই জন্য,
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 20-এর মডেল, সিবিএস ব্রেক, ডিজিটাল মিটার, আর কি বলবো বলেন।
20-এর মডেল। ওকে, ইগনিটর।
22-এর গাড়ি, 22-এর ইগনিটর, এটা কিন্তু আপনার এই যে নতুন যেটা আর কি
আচ্ছা,
লোগোটা, এই লোগোটা তো 22-এর মডেলের গাড়ি। আপনার এই গাড়ির দাম থাকবে কত জানেন?
কত?
মাত্র 85,000 টাকা, অনলি 85।
অনলি 85। 22-এর, তাও নাম্বার করা। আপনার কিন্তু প্রত্যেকটা বাইকই নাম্বার করা।
সব নাম্বার গাড়ি, কোনো অনটেস্ট গাড়ি নেই।
আচ্ছা,
এই যে ছোট গাড়িগুলো দেখতেছেন না, এগুলোর কিন্তু সবটি ডিজিটাল প্লেট, সব ডিজিটাল প্লেট।
হ্যাঁ, সব ডিজিটাল প্লেট।
আপনার কাগজ ফেল থাকতে পারে, কিন্তু কোনোটা মনে করেন যে কাগজ দুই নম্বর প্রমাণিত হলে এই শোরুমের আমি 20,000 টাকা জরিমানা দেবো নাকে।
হ্যাঁ, 20,000 জরিমানা দেবেন।
হ্যাঁ, মালিক, আমি মালিকানা করাই দিব, বিআরটিতে যাবে, মালিক হাজির করে দেবো, নাম ট্রান্সফার করে নিয়ে যাবে, কোনো ঝামেলা নেই এখানে।
আচ্ছা, হুম,
7 দিনের ভিতরে নেম ট্রান্সফার না দিতে পারলে গাড়িটা দোকানের সামনে রাইখা যেই টাকায় গাড়ি বিক্রি করবো ওই টাকা নিয়ে চলে যাবে।
ওকে, আচ্ছা, লিভো।
Honda Livo 18 model, disc brake. আর এই গাড়িটার দাম থাকবে কত জানেন? এটারও কিন্তু কাগজ আপডেট, এটারও কাগজ আপডেট আছে।
হুম
প্রথম মালিক, digital plate, smart card,
হুম,
digital plate, smart card, এটা কিন্তু সব স্মার্ট কার্ড ভাই।
আচ্ছা,
এইটা স্মার্ট কার্ড, এইটা স্মার্ট কার্ড, এইটা সব স্মার্ট কার্ডের গাড়ি।
সব স্মার্ট কার্ড।
হ্যাঁ, ওই যে আপনার পিছনে আছে দেখেন, সব স্মার্ট কার্ড।
আচ্ছা, সব স্মার্ট কার্ড।
গাড়ি আপনার যেমনই হোক স্মার্ট কার্ড, মোটামুটি স্মার্ট কার্ডের গাড়ি 90% স্মার্ট কার্ডের গাড়ি এখন।
আচ্ছা,
আর এই গাড়িটার দাম থাকবে মাত্র 80,000 টাকা।
অনলি 80,000।
হ্যাঁ, untouch engine, digital plate, smart card, Mirpur BRTA, আপনার চলা আছে 49,000 কিলো, কোনো দাগ ঘষা মাজা কিচ্ছু নাই, দেখে শুনে নিবে।
আচ্ছা, আরেকটা লিভো,
আরেকটা লিভো, এটা হচ্ছে যে আপনার 18 মডেল, 2 বছরের কাগজ, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। আর এই গাড়ির দাম থাকবে মাত্র 70,000 টাকা।
লিভো 70,000 টাকা হলে এই লিভোটা পেয়ে যাবেন।
লিভো,
ওকে,
এটাও আনটাচ ইঞ্জিন, কোনো কাজ নাই, কোনো কাজ নাই।
কোনো কাজ নাই। আচ্ছা,
আমি এই যে বলতেছি যে কোনো কাজ নাই, আসার পরে কাজ আছে, তার মানে কি আমি প্রতারক?
রাইট।
তাহলে আসার পরে দুই কথা বলা উচিত, সামনাসামনি বলে যাবেন, কোনো সমস্যা নাই। আইসা দেখবেন যে এই গাড়ি, হ্যাঁ সবার চয়েস এক না, অনেকে আছে দেখেন এখানে সাদা হয়ে আছে, মনে করতেছে যে না জানি কত কিলো চলা হয়েছে, কত জানি খারাপ, কিন্তু এরকম টুকটাক স্কেচ থাকবে, এটা পুরান গাড়ি, টুকটাক স্কেচ থাকবে, দাগ থাকবে, কিন্তু ইঞ্জিনে কাজ থাকবে না, এটা হচ্ছে আমার কথা।
হুম হুম,
এই যে দেখেন এই গাড়িটার কথাই বলছিলাম যে 35,000 টাকার গাড়ি উনি চালাই এসে আমাকে টাকা দিবে, চালাই এসে টাকা দেবে।
ওকে, নেক্সট। চালায় এসে টাকা দিবে।
এটার আপনার একেবারে ইঞ্জিনের গ্যারান্টি আমি দিয়ে দিতেছি। খুবই ভালো একটা গাড়ি, সেলফ সিস্টেমের গাড়ি, ঠিক আছে। ব্যাটারিটা বসা, মিটার টিটার সব ওকে আছে। এইখানে দেখেন এই যে টাঙ্কিটা আছে না, টাঙ্কিটার এইখানে দেখেন এই যে আপনার লিক হয়েছিল, এমসেল মাইরা ই করে রাখছে, কিন্তু এখন আর লিক টিক নাই, কোনো সমস্যা নাই।
হুম, কত দিচ্ছেন এটা?
এটা দাম দিতেছি মাত্র 35,000 টাকা, অনলি 35।
অনলি 35 ফিক্সড।
তাও সেলফ সিস্টেমের গাড়ি, সেলফ ওকে, সেলফ দিয়ে গাড়ি চালাই যাবে, ডিজিটাল প্লেট লাগানো আছে।
ও
ঠিক আছে।
আচ্ছা, এক্সেল দেখতে পাচ্ছি পাশে,
tvs এক্সেল, এটা কিন্তু 20-এর মডেল, সেলফ সিস্টেমের গাড়ি।
20-এর মডেল,
আপনার গাড়িটা 20-এর মডেল, 20-এ কেনা, 20-এর রেজিস্ট্রেশন, প্রথম মালিক। এটা ডিজিটাল প্লেট বিআরটিতে আছে, আমি এনে দেবো। আর এই গাড়িটার দাম থাকতেছে মাত্র 40,000 টাকা, অনলি 40।
অনলি 40, 40-এ একটা এক্সেল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখবো? ওদিক থেকে দেখা আসবে একবারে। ডায়াং না?
হ্যাঁ, এটার কিন্তু সিট কাভারটা শুধুমাত্র উঠে গেছে, এটারও কিন্তু সেলফ ওকে, আপনার সেলফ ওকে, আপনার 2 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেটের গাড়ি।
আচ্ছা,
আর এটা কিন্তু আনটাচ ইঞ্জিন, একবারে সম্পূর্ণরূপে আনটাচ ইঞ্জিন।
আনটাচ ইঞ্জিন, ওকে,
এখন ওই যে স্টিকারটা উঠানো হয় নাই, সম্পূর্ণরূপে আনটাচ ইঞ্জিন এটা। আর এই গাড়িটার দাম থাকবে মাত্র কত জানেন? 35,000 টাকা, 35,000 টাকা।
35,000, 35,000 টাকা।
আনটাচ ইঞ্জিনের গাড়ি থাকবে মাত্র 35,000 টাকা। আর কি চান?
ওকে,
পাশে আছে আপনার বাজাজ এক্সিডি, এটার সাউন্ড শুনলে নিতে বাধ্য।
এক্সিডি
সেলফ ওকে, ডিজিটাল প্লেট, আপনার 2 বছরের কাগজ করা, কাগজ আপডেট আছে। আর এই গাড়িটার দাম থাকে মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
40,000।
এটার সাউন্ড শুনলে উনি যেখান থেকেই আসুক, এটার সাউন্ড শুনলে ওনার মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
ডিসকভার, এটা হচ্ছে যে আপনার 12-13 মডেল। তো এই গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে। সাউন্ড বলেন, আউটলুকিং বলেন, খুবই ভালো কন্ডিশনে আছে। আর এই গাড়িটার দাম থাকবে মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
60,000 ডিসকভার।
ডিসকভার, ডিসকভার 100 এটা।
ওকে, প্রথমে কি হাং দেখাবো?
হ্যাঁ দেখেন, সমস্যা নেই এটাও। আর এই গাড়িটা থাকবে কি জানেন, সুপার ধামাকায়, একেবারে সুপার ধামাকায়।
কি সুপার ধামাকা না?
এই দামে হাং পাওয়া খুবই ট্রাপ।
আচ্ছা,
যদি বলে আইসা এই গাড়ির সাউন্ড খারাপ, যদি বলে সাউন্ড খারাপ বা গাড়িটার আউটলুক খারাপ হইতে পারে, কিন্তু সাউন্ড খারাপ যদি কেউ বলে, আমি ওনাকে ডাবল গাড়ি ভাড়া দিয়ে দেবো।
হুম
এক কথায় নতুনের মতন সাউন্ড।
হুম
আর এই গাড়িটার ইঞ্জিনের যদি কোনো কাজ দেখাইতে পারে, ওনার আমি 5,000 টাকা জরিমানা দিব।
হুম 5,000 দিবেন।
হ্যাঁ, গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
আর এই গাড়িটার দাম থাকবে মাত্র 70,000 টাকা, 70,000 টাকা।
70,000, 70,000 টাকায় হাং, তাও হচ্ছে সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক, এটা 18 মডেল, 18 মডেল, 18 মডেল সিঙ্গেল ডিস্ক।
মডেল কত? 18-র মডেল। ওকে,
আপনার গাড়িটা সুন্দর আছে। আর এই গাড়িটার দাম থাকবে মাত্র 70,000 টাকা।
70,000 টাকা।
এই আরটিআর আপনার এটা হচ্ছে 160, এটাও 18 মডেল,
আরটিআর। ওকে,
160। এটা ট্যাক্স টোকেন ফেল আছে,
ট্যাক্স টোকেন ফেল আছে,
তিনটা ফেল আছে, যে নেবে সে করে নেবে। আর গাড়ির দাম থাকবে মাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
অনলি 75, 75 আরটিআর।
75-এ আরটিআর, 70-এ হাং, 70 65-তে থাকবে আপনার স্ট্রাইকার, মাত্র 65।
হাং মাত্র 65। স্ট্রাইকার।
এটাও 65, এটাও মনে করেন এই যে দেখেন গাড়ির সাউন্ড, হ্যাঁ
স্টার্ট দিলেন। ওকে, মাত্র 65,000 টাকা হলে এই স্ট্রাইকারটা পেয়ে যাবেন।
স্ট্রাইকারটা পেয়ে যাবে। এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক আমাদের এই এলাকাতেই থাকে।
ওকে,
আপনার এই গাড়ি 65, আপনার 75, 70 আর 15 মডেলের আপনার পালসার পেয়ে যাবে মাত্র 75,000 টাকায়।
75,000, তার মানে 75-এ পালসার
75,000 টাকায়। 75-এ আটিয়ার,
না, 75-এ পালসার, 65-তে স্ট্রাইকার,
75-এ আটিয়ার, 70-এ হাং।
কোনটা চাই?
আপনার পিছন থেকে শুরু করে 70,000 80,000 টাকার ভিতরে আপনার ভালো ভালো গাড়ি পাওয়া যাবে এখানে। আর কোনো বাজে কোনো আপনার চায়না গাড়ি না। আপনি রাইড শেয়ার করতে চান, আপনি দেখেন এই যে পালসার, এটা দিয়েও রাইড শেয়ার করতে পারবেন, এটা দিয়েও করতে পারবেন, আটিয়ার দিয়েও করতে পারবেন, হাং তো দিয়ে অ্যাভেলেবেল।
এটা দিয়ে করতে পারো, হাং দিয়ে করতে পারো,
ওইখানে আছে কম কম টাকা, কম তেল, কম টাকায় আপনার অনেক অনেক তেল মাইলেজ। এই যে লিভো, দুই দুইটা লিভো আছে, কোনটা নেবেন?
লিভো
নেন না। এই যে এইটা আছে, এটাও কম মাইলেজ দেয়, এটাও কম মাইলেজের গাড়ি। ওই যে ডিসকভার আছে, বেশি বেশি মাইলেজ গাড়ি।
মানে বেশি মাইলেজের গাড়ি, মাইলেজ বেশি পাবেন আর কি। ওকে,
পালসার তো মনে করেন বলার কিছু নাই, এটা তো অভাবনীয়, একবারে জাতীয় বাইক, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
জাতীয় বাইক।
আশা করি আসলে সামনাসামনি দেখলে অবশ্যই পছন্দ হবে এই গাড়িগুলো।
আচ্ছা জুয়েল ভাই, তাহলে আমরা শেষ পর্যায়ে চলে আসছি, এখন আপনার কি বক্তব্য একটু বলেন।
আর না, বক্তব্য কিছুই না, যদি কেউ গাইলমন্দ করে থাকে বলতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, 4B আছে কিনা? জি 4B একটা অলরেডি দেখাইছি ভাই, রিয়াদ চৌধুরী, জি 4B দেখাইছি। নাম্বার করা গাড়ি 60-এর মধ্যে লাগবে, প্লিজ হেল্প মি। নাম্বার করা অনেকগুলো গাড়ি 60-এর মধ্যে দেখাইছি ভাই।
না, সাইডের ভিতরে শুধুমাত্র ডিসকভারটা আছে।
হ্যাঁ, সো জুয়েল ভাই, নামটা স্যার কিভাবে গিয়ে?
হ্যাঁ, 7 দিনের মধ্যে নেম ট্রান্সফার করে দিব।
আচ্ছা, আর নাম ট্রান্সফার
নেম ট্রান্সফার 7 দিনের মধ্যে করে না দিতে পারলে গাড়িটা দোকানের সামনে রেখে টাকা করে নিয়ে চলে যাবে।
চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তা শেষবার মতো আমার ভিউয়ারদের কি বলার আছে আপনার?
শুধু বলবে এতটুকু কি ভাই, এখানে কোনো খারাপ ভিডিও বানাচ্ছি না। হয়তো আপনার একটা শেয়ার বা আপনার একটা কমেন্টের কারণে হয়তো আমার একটা গাড়ি সেল হইতে পারে, বা আপনার কোনো শুভাকাঙ্ক্ষী বা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের একটা গাড়ি ক্রয় করা হইতে পারে। তো কাজে কেউ দয়া করে এটাকে নেগেটিভভাবে নেবেন না। একটা শেয়ার বা একটা লাইক, একটা কমেন্ট, বা আমার ব্যবহারে যদি আপনারা কেউ অসন্তুষ্ট থাকেন কমেন্টে জানাই দিতে পারেন বা ফোন দিয়ে জানাই দিতে পারেন, কোনো সমস্যা নাই, আমি শুধরাই নিব। মানুষ বলতে মানুষের ভুল হয়, কথার ভুল হইতে পারে, বা আমি হয়তো আপনাকে যেভাবে বলছি হয়তো আপনার চোখে ওইভাবে হয় নাই, কারণ দুইজনের আপনার চোখ আর আমার চোখ তো এক না, আপনার রুচি আর আমার রুচি তো এক না। কিন্তু আমার দিক থেকে আমি বলতে পারি এটা অনেক ভালো গাড়ি, আপনার দিক থেকে হয়তো এটা পছন্দ আপনার নাও হইতে পারে, এই হয়তো কথার অমিল থাকতে পারে। তো দয়া করে মাফ করে দিবেন। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।